এবারে আসি আমরা যেটাতে, সেটা হলো এই সিনেমায় দেখানো হচ্ছে রণবীর কাপুর তার স্ত্রী রাশ্মিকা মান্দানার সঙ্গে চিট করছে, অন্য এক নারীর সঙ্গে শারীরিক সম্পর্ক করে। সেই নারী হলেন দীপ্তি দামড়ি, যাকে সিনেমায় দেখানো হচ্ছে জয়া বা একজন মুসলিম নারী হিসাবে, যে খুব ইজিলি একজন বিবাহিত হিন্দু বীরের সঙ্গে শুয়ে পড়ছে, হিন্দুত্ববাদী বীরের সঙ্গে শুয়ে পড়ছে, যে গোমূত্র পান করে। অর্থাৎ একজন মুসলিম নারীকে কতটা অ্যাভেলেবেল দেখানো হচ্ছে যে সে একজন বিবাহিত পুরুষের সঙ্গে শোবার জন্য, শারীরিক সম্পর্ক করার জন্য কতটা উদ্বেলিত, কতটা আগ্রহী। কেন একজন মুসলিম নারীকে এতটা নোংরাভাবে এখানে প্রেজেন্ট করা হচ্ছে? রিজন কি? আপনাদের কি মনে হয়? ভেবে দেখুন, শেষ কিছু বছরে মুসলিম নারীদের বিরুদ্ধে এক বিপুল প্রোপাগান্ডা করা হয়েছে। তো শেষ কয়েক বছরে নয়, যখন গুজরাট 2002 গণহত্যা হয়েছিল, যখন গুজরাট 2002 এর গণহত্যা নিয়ে রিসার্চ হতে লাগলো, তখন দেখা গেল ভারতবর্ষের ইতিহাসে মেয়েদের উপরে এমন বিপুল হিংস্রতা এবং অত্যাচার কখনো হয়নি। যে সমস্ত সাংবাদিকরা গুজরাট 2002 গণহত্যা কভার করতে গেছিলেন তারা অবাক হয়ে গেলেন যে একজন মুসলিম নারীকে তার চারপাশের প্রতিবেশীরা 12 জন মিলে গণধর্ষণ করছে, তার জননাঙ্গে লোহার রড ঢোকানো হচ্ছে, তার উপরে অ্যাসিড ছোড়া হচ্ছে, গণধর্ষণ করে তাকে মৃত্যু অবধি ঠেলে দেওয়া হচ্ছে। এই মুসলিম নারীদের প্রতি বিপুল পরিমাণে বিদ্বেষ কি করে তৈরি করা হয়েছিল? এই বিদ্বেষ কিন্তু একদিনে তৈরি হয়নি। 1998-এ বিজেপির গভর্নমেন্ট তৈরি হওয়ার পর থেকে গুজরাটে ক্রমাগত মুসলিম নারীদের বিরুদ্ধে বিদ্বেষী প্রচার করা হয়েছিল। কিসেই ছিল প্রচার? যে মুঘলরা, সুলতানরা, বাবর যখন ভারতবর্ষে এসেছিলেন, এই সমস্ত মুসলিম শাসকরা হিন্দু রাজপুতদের কন্যাদেরকে বিবাহ করেছেন, তাদেরকে ভোগ করেছেন, অতএব আমাদের অধিকার এখন আমাদের হাতে ক্ষমতা এসছে, আমরা মুসলমান নারীকে ভোগ করব। এই এক কথা কি সাভারকার গোলওয়ালকার বলে গেছেন না? সাভারকার বলে গেছেন কি তার বইয়েতে, মুসলমান নারীদেরকে ধর্ষণ করে সেটাকে রাজনৈতিকভাবে ব্যবহার করা আমাদের অধিকার। সেই এক জিনিস দেখুন আজকের দিনে হচ্ছে, কি হচ্ছে? প্রচার করা হচ্ছে মুসলিম যুবকেরা লাভ জিহাদের সঙ্গে যুক্ত। তাহলে আজকের দিনে দাঁড়িয়ে আমরা কি দেখছি? ক্রমাগত লাভ জিহাদ নামক একটি মিথ্যা প্রোপাগান্ডাকে ছড়ানো হচ্ছে, যেখানে বলা হচ্ছে মুসলমান পুরুষেরা অমুসলিম নারীদেরকে ভোগ করে, তার ফলে মুসলিম নারীদের উপর একটা বিদ্বেষ তৈরি হচ্ছে, যার ফলাফল হিসেবে আমরা কি দেখেছি? শিউলি ডিলস, বুলিবায়ের মতো অ্যাপ, যেখানে মুসলমান শিক্ষিত ঘরের মেয়েদের বা শিক্ষিত মুসলিম মহিলাদের ফোন নাম্বার, ঠিকানা এবং ছবি দিয়ে তাদেরকে অনলাইনে নিলাম করা হয়েছে। তাহলে হঠাৎ করে মুসলিম মহিলাদেরকে, বিশেষ করে শিক্ষিত মুসলিম মহিলারা যারা সক্রিয়ভাবে রাজনীতিতে যুক্ত, যারা সক্রিয়ভাবে স্টুডেন্ট অ্যাক্টিভিজমে যুক্ত, ছাত্র রাজনীতিতে যুক্ত, যারা সক্রিয়ভাবে একাডেমিকে যুক্ত, তাদেরকে হঠাৎ করে এই আক্রমণের কারণ কি? বা লাভ জিহাদের নাম করে, ঠিক যেভাবে গুজরাট 2002 গণহত্যার আগে মুসলিম নারীদের জন্য বিদ্বেষ ছড়ানো হয়েছিল, সেইভাবে আজকের দিনে দাঁড়িয়ে মুসলিম নারীদের প্রতি বিদ্বেষ ছড়ানোর কারণ কি? তার কারণ হলো লাস্ট কিছু বছর ধরে যদি আমরা দেখি, কৃষক এবং পাঞ্জাবের শিখ ছাড়া যে কমিউনিটি বিজেপি এবং আরএসএস এর বিরুদ্ধে সবচেয়ে বেশি লড়াই দিয়েছে তারা হলো এই মুসলিম নারীরা। আমরা যদি দেখি শাহিনবাগ সিএ মুভমেন্ট, যে শাহিনবাগ থেকে সিএ এনআরসির বিরুদ্ধে মুভমেন্ট সারা দেশে ছড়িয়ে পড়েছিল, আমরা দেখেছিলাম কি ভারতবর্ষের প্রতিটি বড় শহরে কলকাতা, মেদিনীপুর, মুর্শিদাবাদ, বহরমপুর, আসানসোল, বিহার, দ্বারভাঙ্গা, বম্বে, ব্যাঙ্গালোর, তেলেঙ্গানা, হায়দ্রাবাদ, সমস্ত জায়গায় এই শাহিনবাগ গড়ে তুলেছিলেন কারা? মুসলিম নারীরা। অর্থাৎ যে মুসলিম নারীদেরকে বিজেপি এবং আরএসএস এতদিন অবধি পায়ের তলায় মনে করতো, তারা তাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছিলেন রাস্তায় নেমে শান্তিপূর্ণভাবে আন্দোলন করে, প্রোটেস্ট করে। তাই জন্যই এই মুসলিম নারীদের উপরে আক্রমণ, তাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা, তাদের বিরুদ্ধে নারী বিদ্বেষ ছড়ানো। তাদেরকে দেখানো হচ্ছে সিনেমায় যে একজন মুসলিম নারী, সে একজন বিবাহিত গোমূত্র পানকারী হিন্দু বীরের সঙ্গে শারীরিক সম্পর্ক করতে কতটা আগ্রহী। মুসলিম নারীদেরকে কি করা হচ্ছে? অনলাইনে নিলাম করা হচ্ছে। শুধু কি মাত্র সিএ মুভমেন্ট, আপনারা যদি দেখেন কর্ণাটকে যখন হিজাব আন্দোলন হলো, সেই হিজাব আন্দোলনের নেতৃত্ব দিল কারা? এই মুসলিম নারীরা। আজকের দিনে দাঁড়িয়ে আপনারা যদি রানা আইয়ুবের কথা বলেন, আফরিন ফাতিমার কথা বলেন, আপনারা যদি ফাতিমা খানের কথা বলেন, আপনারা যদি কর্ণাটকের মুস্কানের কথা বলেন, এরকম কত কত উদাহরণ দেওয়া যায়। সাফুরা জারগার, সাদাফ জাফর, শত শত উদাহরণ যেখানে মুসলিম নারীরা এগিয়ে আসছে পিছিয়ে পড়া সমাজের কথা বলার জন্য। তার সঙ্গে আরেকটি কারণ কি মুসলিম নারীদেরকে আক্রমণ করার, আমরা যদি হায়ার এডুকেশনে দেখি 2016 থেকে 2018 অবধি অন্যান্য যে সমস্ত কমিউনিটিগুলো রয়েছে, অর্থাৎ তাদের মধ্যে অমুসলিম জেনারেল কাস্ট রয়েছে, এসসি এসটি রয়েছে, বিভিন্ন জাতিগুলো রয়েছে, তাদের উচ্চশিক্ষায় বৃদ্ধি পাওয়া পার্সেন্টেজ হলো 24%। অর্থাৎ 2016 থেকে 18 দু বছরে মাত্র 24% এই কমিউনিটিগুলো থেকে উচ্চশিক্ষায় অংশগ্রহণ বেড়েছে। অন্যদিকে মুসলিম নারীদের ক্ষেত্রে এই শতাংশ কত? 45%। অর্থাৎ মুসলিম নারীরা প্রচুর পরিমাণে হায়ার এডুকেশনে ইনক্লুড হচ্ছে, যার ফলস্বরূপ কি হচ্ছে? মুসলিম নারীদের উপরে আক্রমণ বেড়ে আসছে, কারণ তারা উচ্চশিক্ষিত হচ্ছে।